Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যেটা নিয়ে ভিডিও বানাতে চলেছি সেটা হচ্ছে একটা মজাদার রেসিপি নিয়ে। তাল তো প্রায় শেষের দিকে, তালের নানা রকম পিঠে খেয়েছো সবাই। আজকে মায়ের হাতের একটা স্পেশাল পিঠে, ঠিক না কি বলে সেটা আমি জানি না, সেটা তোমরা মায়ের থেকেই জেনে নেবে যে নামটা কি বলে। কিন্তু ওটা মানে যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো রেসিপিটা আমিও খেয়েছি অনেক আগে ছোটোবেলাতে, তো ভাবলাম চলো মা যেহেতু বানাবে তোমাদের সাথে শেয়ার করে দিই রেসিপিটা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর মায়ের কাছ থেকে নামটা জেনে নিও তোমরাই।
তো নামটা না হয় তোমরা পরেই জানবে যে কী জিনিস এটা বানাতে চলেছি। তো তার আগে মা আমাকে কতগুলো কাজ দিয়েছে, সেই কাজগুলো আগে আমি করে নিই চটপট। তো যেহেতু তালের জিনিস বানানো হবে তাই এখানে আমি একটা গোটা বড় তাল নিয়ে নিয়েছি আর তালটাকে ভালো মতো তালের খোসাগুলো আলাদা করে নিচ্ছি। এখনকার তাল বেশিরভাগই সবই পোকা। একটা বড় পাকা তাল এটা বানানোর জন্য আনলাম, কিন্তু দেখছি ওটা একদম পোকাতে ভর্তি, তো ওটা ফেলে দিলাম। আর এটা একটু কাঁচা আছে, এর জন্য জল দিয়ে, কাঁচা বলতে একদম কাঁচা নয়, পাকাই, কিন্তু এর গাটা খুবই শক্ত, তাই জল দিয়ে বেশি করে ভালো করে এরকম নরম করে নিচ্ছি। তো তারপর আমি এখানে আগের দিনের মতোই গ্রেটারের সাহায্যে তাল থেকে এই তালের শাঁসগুলো সব বার করে নিচ্ছি। একদিক হয়ে গেলে আর একদিক উল্টে পাল্টে এরকম করে বার করে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি সমস্ত তালের আঁটিগুলো থেকে তালের শাঁস বার করে নিয়েছি। আর এই দেখো আমার এই মেশিনটাতেও অনেক লেগে আছে, তো এইভাবে আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি শাঁসগুলো। এই যে দেখো পুরো এক থালা হয়েছে।
ফ্রেন্ডস, এবারে নারকেলটাকে আমি একবারে মেরে ফাটাবো তোমাদের চোখের সামনেই। দেখো কি কিউট না দেখতে এটা।
তো তোমরা তো দেখলে নারকেলটা কিভাবে তোমাদের চোখের সামনেই আমি ফাটিয়ে ফেললাম, এতই আমার গায়ে শক্তি কি আর বলবো। আর নারকেলের প্রতি তো আমার খুবই লোভ। এই বড় ভাগটাকে আমি কুড়বো আর এই ছোট ভাগটাকে আমি খাবো আগে। তো চলো বেশি কথা না বলে আর শুধু মুখ চললেই হবে না, তার সাথে হাতের কাজটাও চালাতে হবে। তো একে একে আমি সব কাজ ঠিক এইভাবেই করে নিচ্ছি। এখানে আমার নারকেলটা কোড়া হয়ে গেল।
তো ফ্রেন্ডস, নারকেল কোড়া হয়ে গেছে। এদিকে আবার বাদাম নিয়ে চলে এসেছি, কাঁচা বাদাম মা ভেজে নিয়েছে। এই যে মা একে একে ওদিকে বলছে কি কি প্রয়োজন, আর আমি এদিকে রেডি করছি।
তো যে খাবারটা বানানো হবে সেটার জন্য মা এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছে আর সেটাকে ভালো করে ভেজে আমাকে এখানে বলেছে খোসাটা ছাড়িয়ে দিতে। আমি এখানে ছাড়িয়ে দিচ্ছিলাম এইভাবে, আর মা এসে আবার দেখে গেল যে আমি ঠিকঠাক করছি কি।
যে মা এখন মেন জিনিসটা বানাবে, তো সব কিছু নিয়ে বসে পড়েছে। তো মায়ের কাছ থেকে আগে জিজ্ঞেস করি যে এটা মা কি বানাতে চলেছে। তো মা, এটা তুমি কি বানাতে চলেছো বলে দাও সবাইকে।
এটা তালের ধুমসু বলে, এটা তালের কেক বলে।
কেকও বলে ধুমসও বলে, তোমরা শুনে নিলে। এবার মা দেখি প্রথমে কি করছে এটা।
তালের শাঁসটা দিয়ে দিচ্ছে।
এরপর দিয়ে দিল নারকেল গুঁড়ো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো কিশমিশ, আর দিয়ে দিচ্ছে ভাজা বাদামগুলো। এরপর দিচ্ছে পরিমাণ মতো লবণ। আর এটা চিনি দিয়েও করা যায়, কিন্তু মা আজকে করছে আখের গুড় দিয়ে। তো এখানে আখের গুড় নিয়েছে মা, সেটাকেই ঢেলে দিচ্ছে আর ভালো মতো সব কিছু দিয়ে মেখে নিচ্ছে।
আমি গরম মশলা দিয়ে দেবো। আতপ চালের গুঁড়ো নিয়েছি, এবার মাখাবো।
তো মা তো বললো, তোমরা শুনতেই পেলে, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এক কেজি আতপ চালের গুঁড়ো নিয়েছে এখানে, অর্ধেক করে দিচ্ছে, ভালো মতো মেখে নিচ্ছে। তারপর আবার অর্ধেক দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। খুব ভালো মতো করে এটাকে মেখে নিতে হবে সবগুলো। তো কেক বানানোর জন্য মায়ের আটাটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে এখানে। এরপর সব কিছু নিয়ে মা চলে এসছে উনুন পাড়ে। আর দেখো এখানে কতগুলো কলা পাতা নিয়েছে, উনুনের ওপর চাপানো আছে একটা কড়াই, আর তার ওপরে দিয়েছে কলা পাতাগুলো। কলা পাতাগুলো সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছে, আর তার মধ্যে দিয়ে দিল সর্ষের তেল, সেটাকে ভালো মতো মাখিয়ে নিল। আর এই আটার মিশ্রণটা তার মধ্যে দিচ্ছে। তো এটা কলা পাতার ওপর দিয়েই হবে। তো সমস্ত আটাটা মা দিয়ে দিয়েছে এর ওপরে, দেখো দেওয়া হয়ে গেছে। পরে এটাকে গোল গোল করে নিচ্ছে হাতের সাহায্যে, বেশ একটু কেকের মতো সুন্দর শেপে করে নিচ্ছে, তাহলে সুন্দর হবে দেখতে জিনিসটা। তো এখানে কতগুলো কাঠ দিয়ে মা উনুনের একটু জাল করে নিচ্ছে, কেননা আঁচটা তো ভালো মতো হবে না। আর এটাকে প্রায় দু থেকে তিন ঘন্টা রাখতে হবে আঁচের মধ্যে, তবেই এটা ভালো মতো হবে, যেমন কেক তৈরি হয় আর কি। তো প্রথম আধা ঘন্টা বেশ ভালো মতো এখানে জাল করে নিচ্ছে, তাতে কি হবে, এটা শক্ত হয়ে যাবে আস্তে আস্তে। যেহেতু এটা তালের জিনিস, ওই রকম তাওয়ার মধ্যে করতে একটু অসুবিধা হচ্ছিল, তো মা এখানে বড় কড়াই চাপিয়ে দিয়েছে। তো কড়াইয়ের মধ্যে দিয়েই এটাকে আবার জাল দিচ্ছে ভালো মতো। তো ফ্রেন্ডস, এটা তিন ঘন্টা ধরে এরকম আঁচের মধ্যে ছিল। এবার দেখাবো তোমাদের কেকটা কেমন হয়েছে। আর দেখতে যে এটা এতটা সুন্দর হয়েছে পুরো কেকের মতো, আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না যে এটা এতটা সুন্দর হয়েছে। যখন অনেক ছোট ছিলাম তখন একবার খেয়েছিলাম মায়ের হাতে এরকম কেক। তো আমি একটু বাড়ি ছিলাম না, নবদ্বীপ গেছিলাম। তো বাড়ি এসে দেখছি যে সবার কেক খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য এখানে তিন পিস রেখেছে।
খেতে জাস্ট অসাধারণ। নারকেল, কিশমিশ, বাদাম দিয়ে পুরো ভর্তি তালের কেক।
না।
অবশ্যই বাড়িতে ট্রাই করে একদিন খেয়ে দেখো, না হলে বুঝবে না কিন্তু এর স্বাদ কেমন। তো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে টাটা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।